দোষীর যাতে ফাঁসির শাস্তি হয়, টিআই প্যারেডের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা মা। অভিযুক্তকে শনাক্তকরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের মা ও বাবা। মেয়েকে নৃশংসভাবে খুনের ঘটনার পর পুলিশের প্রতি আস্থা রেখেছিলেন দুলাল মল্লিক ও কুসুম মল্লিক। এবার দোষীর যাতে শাস্তি হয় ফাঁসির, সেই ভরসা আছে আদালতের উপর, জানালেন দুলালবাবু ও কুসুম দেবী। মঙ্গলবার সকালে nadia র কৃষ্ণনগর মানিকপাড়ার ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় দোষীকে শনাক্তকরণের জন্য কৃষ্ণনগর জেল সংশোধনী নাগারে নিয়ে যাওয়া হয় নিহত ছাত্রীর বাবা ও মাকে। এই ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হয় টিআই প্যারেড। মঙ্গলবার বেলা গড়িয়ে যাওয়ার পর সংশোধনী নাগার থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় নিহত ঈশিতা মল্লিকের বাবা ও মা। মা কুসুম মল্লিকের দাবি, আমি আমার মেয়ের খুনিকে চিনতে পেরেছি। দেখার পর আমি ভাবলাম যে আমার একটা নিষ্পাপ মেয়েকে কিভাবে খুন করতে পারলো। আমি খুনির কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। বাবা দুলাল মল্লিকের দাবি, এতদিন পুলিশের প্রতি আমার ভরসা ছিল, এবার আদালতের উপর পূর্ণ ভরসা রয়েছে। আমি চাই অভিযুক্তের যাতে ফাঁসির সাজা হয়। এবার দেখার বিষয় যে বিচার প্রক্রিয়ার মধ্যে নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা ও মায়ের আর্জি কতটা বাস্তবায়ন হয়, এদিকে তাকিয়ে রয়েছে গোটা পরিবার।
সে পাশ করেছে 25 গেছে।
না, 24শে এপ্রিল থেকে 25শে এপ্রিল অবধি গ্যাপ ছিল। 24শে এপ্রিল থেকে তো 25শে এপ্রিল গ্যাপ ছিল।
সামনে বলো। এখন আপনারা কি চাইছেন? মানে এখনো তো এতদিন হয়ে গেল,
আমরা এখন চাইছি পুলিশের উপর ভরসা রাখছি যে আমরা এই পুলিশ তাড়াতাড়ি ধরা পড়ুক ও উপযুক্ত শাস্তি পাবো,
কিন্তু পুলিশের তৎপরতা কিরকম?
উপযুক্ত শাস্তি হোক, ফাঁসি হোক।
পুলিশের ভূমিকা আপনারা কেমন মনে হয়?
পুলিশের উপর আমার আপাতত ভরসা আছে, আর আপনাদের উপরই ভরসা আছে। তো আপনারা কিছু দেখুন, কিছু এদিকে খবর নিন।
যেভাবে ধরুন এতদিন তো হয়ে গেল, এখনো পর্যন্ত ধরা পড়েনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কি মনে হচ্ছে যে পুলিশের সক্রিয়তা কি যথেষ্ট, যতটা থাকা ততটা আছে কি নেই?
পুলিশ আমাকে ভরসা দিচ্ছে এখনও, আমি কয়েকদিন দেখি আর পুলিশ, তারপর নাহলে আমি পরে পরিস্থিতি বুঝে আমি অন্য কিছু ব্যবস্থা নেবো। পরিস্থিতি দেখবো কী হয়,
কিছু কি ভেবেছেন, ভেবে রেখেছেন যদি পুলিশি ভূমিকা যদি মানে ঠিক না হয় তাহলে পরবর্তীতে কিছু করবেন ভেবেছেন?
অন্য কোনো ব্যবস্থা বলতে?
সেটা পরিস্থিতি দেখবো, পরিস্থিতি বলবে সেটা কী করবো। পরিস্থিতি
আচ্ছা, হঠাৎ করে একটা জিনিস আমাকে বলুন, এই শিবরাজ ছেলেটি হঠাৎ করে ঈশিতাকে মারতে এলো কেন?
এদিকে আসো, এদিকে এসে বলো,
মানে সে আপনারা কিছু বুঝতে পারছেন?
সেটা জানতে পারলে তো আমি করতেই পারি, কিচ্ছু বুঝিনি আমরা।
এবং ওনাকেও মারতে এসেছে,
সেটা তো আমরা এখন বুঝতে পারছি না কাকে মারতে কাকে মারতে না।
সামনে থেকে বলো, এদিকে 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 এদিকে, তুমি এদিকে আসো।
সেটা লাগুক বা না লাগুক সেটা আলাদা বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ওনাকেও বুঝলাম যে ওর বিরুদ্ধে হয়তো কোনো রাগ আছে বা কিছু, কিন্তু ওনাকেও মাকেও মারতে চাইলো কেন? কি মনে হচ্ছে আপনার? কিছু মনে হচ্ছে কি কিছু?
আমার তো এই ব্যাপারে কিছু মনেই হচ্ছে না। ওকে কেন মারলো আর একে কেন মারতে এলো, এটাই তো আমি ভেবে পাচ্ছি না।
মানে পুরোটাই অন্ধকার।
হ্যাঁ, আমার অন্ধকার। আমি যদি কিছু জানতাম আগে থেকে, তাহলে তো আমি তো যদি এই যে সেদিন যেমন সোশ্যাল মিডিয়া আপনারা যেমন দিয়েছেন, হুমকি দিয়েছেন, এই জানতে পারতাম আমি, তাহলে আমি আগে থেকে মেয়ের প্রোটেকশন নিতাম।
মানে
আমি
দেশরাজ কি আপনার মেয়েকে ডিস্টার্ব করতো বা এরকম কিছু কখনো জানতে পেরেছেন?
কিচ্ছু না, কিছু জানতে পারিনি।
কুসুম দেবী জানতে পেরেছেন কখনো?
না, কুসুম মল্লিক না, ও জানলে আমাকে বলতোই যে একটা অন্য কিছু লোকে অন্য কিছু কিছু না বলুক, এই ব্যাপারে মেয়ের ব্যাপারে তো বলতেই পারতো যে মেয়েকে মারার হুমকি দিচ্ছে, এটা
কুসুম, হ্যাঁ, না না, মারা হুমকি না, যে এই দেশরাজ বলে কি ছেলে যে আপনার মেয়েকে ডিস্টার্ব করছে, এগুলো ও কখনো শেয়ার করেনি আপনাদের সঙ্গে?
না, ও জানেন কখনো না। আমার মেয়ে বললাম, আপনার আমার মেয়ে একটু একটু চাপা টাইপের তো, কোনো কথা, ও বাড়িতে এসে ছিল, ওখান থেকে আসার পরে ওই পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিল, যেহেতু ক্র্যাক করা যায়, কিন্তু করতে পারলো না, সেটা মিস্টেক নিকটা একটু নাম্বার কম হলো।
মানে নিট ক্র্যাক করা।
তাই
তো আপনারা কি হিসেবে দেখছেন আপনার মেয়ের মৃত্যুর ঘটনাটাকে?
দেখুন, পুলিশের উপর আমার এখনও আপাতত ভরসা আছে, এখনও 100% ভরসা করছি পুলিশের উপরে। আপনারা সঙ্গে আছেন, আপনারা হচ্ছে আপনারা আমার সহযোগিতা করুন। বাকি পুলিশকে আমি এখনও ভরসা করছি আপাতত পুলিশকে। তাই
পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে গতিবিধি কি, আজকে এতদিন হয়ে গেল গ্রেপ্তার হলো কিনা?
হ্যাঁ, পুলিশ আমাকে প্রতিনিয়ত, আমি পুলিশকে ডেলি, ওনারা খোঁজ খবর নেন আমার, আমিও ফোন করি। তা ওনারা বলছেন আমরা 100% চেষ্টা করছি।
প্রথম দিনকে কি হয়েছিল, মানে প্রথম থেকে কি মেয়েটার সাথে কেমনভাবে দেশরাজের পরিচয় ছিল?
দেখুন, আমরা কিছুই এর ব্যাপারে কিছুই জানতাম না আমরা এই ব্যাপারটা, আমরা তো এখন জানতে পারছি যে আমার মেয়ে একটু চাপা স্বভাবের তো, ও সবসময় সেভাবে কখনো কিছু বলেনি আমাদের।
জানতে পারছেন কি?
এই যে এখন মিডিয়া থেকে যা জানতে পারছি আমরা।
আপনারা কি দুজনের বাবা একই সাথে একই জায়গায় কাজ করতেন?
কার বাবা?
দেশরাজের বাবা।
দেশরাজের বাবা
দেশের বাবা আমি একসঙ্গে কেন? আমি তো ব্যাংকে কর্মরত এখন,
যখন বিএসএফ ছিলেন,
আমি তো আর্মিতে করতাম,
দেশরাজের সঙ্গে মেয়ের পরিচয় হলো কি?
সেটা আমি জানি না, জানলে তো আমার এই সমস্যাটা হতো না।
সম্প্রতি আপনাদের বাড়িতে কোনো ফোন বা কিছুতে দেশরাজ ফোন বা কোথাও থেকে ফোনে হুমকি এসেছিল বা এই ধরনের কিছু এসেছিল?
আমরা সেইভাবে আমাদের যাই না,
বা মেয়ে কোনো ফোনে কথোপকথন বলতো ফোনে?
না সেরকম কোনো কথা বলে শুনিনি কখনো না, কখনো কখনো আমরা মেয়ের সঙ্গে ছেলে একসঙ্গে দেখেছি আমরা, না কখনো কোনো কথা বলে শুনেছি আমরা
কোনো পারিবারিক অনুষ্ঠানে আপনাদের বাড়িতে দেশরাজ এসেছিল, মানে আপনারা জানতেন না তো এসেছিলেন কি বুঝতে পেরেছেন?
সেরকম। আমরা দেখুন, দেশরাজকে তো আমি প্রথম কথা আমি চিনি না দেশরাজ ছেলেটিকে, ওই যে আমার সামনে এখনও আসে তার পরিষ্কার বুঝতে পারবো না, কেননা ছবি দেখে দেখে শর্ট করে একজনের দেখায় সম্ভব নয়। কিন্তু হয়তো আমার বাড়িতে আসতো, আমার ছেলে 100% চিনতে পারতো হয়তো, কিন্তু আমরা সেরকম জানি না কি এসেছিল।
আপনার মেয়ের স্কুল লাইফটা মানে কাঁচরাপাড়া থেকে কবে থেকে পড়াশোনা করলো, স্কুল লাইফটা যদি আমাদের একটু বলেন।
আমার মেয়ে 2019-এর করোনাকালের আগে ওই 19শে অক্টোবর নাগাদ এখান থেকে গেছিলাম। তার আগে আমার অ্যাকচুয়ালি আমার দুই মেয়ে তো, বড় মেয়ে হচ্ছে এই কৃষ্ণনগর বিএসএফ কেবি স্কুলে পড়তো।
Bureau report, Uttarer Prohori.